সারা বছর ধরে পড়াশোনা তো রয়েছে, তবে তার বাইরে এই একটি দিন উৎসবে মেতে ওঠে পড়ুয়ারা, আর তাদের এই আনন্দে যোগ দেন শিক্ষিকা ও অভিভাবকরা। সেই উইন্টার কার্নিভালের দৃশ্য দেখা গেল টালিগঞ্জ অঞ্চলের নামী বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল পিবি একাডেমিক স্কুলে। খাওয়া দাওয়া, গেম শো, নাচ গানের মধ্যে দিয়ে উপস্থিত প্রায় কয়েকশো পড়ুয়া উপভোগ করল তাদের নির্ধারিত দিনটি। শীতে গাছের বিবর্ণ পাতা ঝরে গিয়ে যেমন নতুন পাতার জন্ম হয়, সেভাবেই পড়াশোনার আঙিনায় পা রাখা সবুজ ছোটরাও মেতে উঠল এদিন। একদিকে যেমন ছিল খাওয়া দাওয়া, গেম শো, হস্তশিল্পের নানান স্টল, অপরদিকে ছিল শিক্ষিকা শ্রেয়া চট্টোপাধ্যায়ের মন মাতানো গান।
Sing, dance, play, let's celebrate. And we say Merry, Merry Christmas.
শুধু পড়াশোনা নয়, ভলিবল, দাবা সহ অন্যান্য খেলাতেও উজ্জ্বল জায়গা করে নিয়েছে স্কুল। গতানুগতিক শিক্ষাদানের পাশাপাশি এখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য চালু হয়েছে এক্সক্লুসিভ ডিপার্টমেন্টও। এভাবে সবকিছু এগিয়ে নিয়ে চলেছেন প্রিন্সিপাল মধুপর্ণা অ্যান্দোজ। এদিন তিনি শোনালেন এই কার্নিভাল নিয়ে নানান কথা।
আজকে আমরা কার্নিভাল সেলিব্রেট করছি, যেটা একটা ইয়ারলি রিচুয়াল ক্রিসমাসের আগে, আর প্রতি বছর এটা হয়ে থাকে। আর নানা রকম স্টলস থাকে এখানে, গেমসের stall, food court, treasure island, rides থাকে বাচ্চাদের জন্য, প্লাস গানের জন্য রিকোয়েস্ট স্টল থাকে। আর বাচ্চারা এবং পেরেন্টসরা ভীষণ এনজয় করে এবং সবাই লুক ফরওয়ার্ড করে এই বিউটিফুল প্রোগ্রামটা at the end of the year before we close for winter vacation. এটা প্রতি বছর পালন হয়।
শিশুরাই দেশের ভবিষ্যৎ, আগামী দিনে সমাজ গঠনে ভূমিকা নেবে তারাই, করবে দেশ গঠনের কাজ। এমনই স্বপ্ন দেখেছিলেন বাংলা সাহিত্যে শিশু সাহিত্যিক হিসেবে বিখ্যাত লেখক অখিল বন্ধু নিয়োগী, যাকে পাঠক মহল চেনেন স্বপন বুড়ো নামে। এই প্রজন্ম কি তাকে মনে রেখেছে? তার সাহিত্যে কি এখনো দেশ গঠনের রসদ খুঁজে পান তারা? তাকে যেন আমরা মনে রাখি। আর সেই উদ্দেশ্যেই কয়েক বছর আগে তৈরি হয় স্বপন বুড়ো স্মৃতিরক্ষা কমিটি। শুধু শিশু সাহিত্যিকই নয়, গীতিকার, চিত্রনাট্যকার, নির্দেশক, অভিনেতার যাবতীয় কর্মকাণ্ডের স্মৃতি রক্ষা করে চলেছেন এই সংস্থা। এদিন সেই দৃশ্যই চোখে পড়ল আলিপুরদুয়ার যশোডাঙ্গা উচ্চ বিদ্যালয়। ত্রিদেশীয় যুব মিলনোৎসব নামের এই অনুষ্ঠানে প্রতিবেশী নেপাল, ভুটানের প্রতিনিধিরাও অংশ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক নিখিলেশ রায়, খোকন চন্দ্র দে, পীযূষ ধর, সব্যসাচী চৌধুরী সহ বিশিষ্ট অতিথিরা। ব্যবস্থাপনায় ছিলেন উত্তরবঙ্গ সমন্বয় সমিতি। এই সাহিত্যিকের অবদান বাংলা সহ প্রতিবেশী দেশগুলিতে ছড়িয়ে দিতে এই আয়োজন বলে জানান আয়োজকরা।
মোবাইল প্রিয় এই প্রজন্ম কি খেলাধুলার প্রতি উৎসাহ হারাচ্ছে, নাকি শুধুই আটকে থাকছে ক্রিকেট ফুটবলের মধ্যে? তবে এই জেলার ক্রীড়া চর্চা অবশ্য অন্য কথা বলে। ফুটবল ক্রিকেটের পাশাপাশি জনপ্রিয় হয়ে উঠছে এই ভলিবল খেলা। গ্রাম তো বটেই, শহরের ছাত্রছাত্রীরাও এখন এই খেলায় আগ্রহ দেখাচ্ছে। স্কুল স্তর থেকে ক্লাব, জেলা থেকে রাজ্য এবং আন্তর্জাতিক স্তরে ভলিবল টুর্নামেন্ট হয় সারা বছর ধরে। এমনই এক টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো বর্ধমান শহরের অরবিন্দ স্টেডিয়ামে। সেকেন্ড ডিভিশন নকআউট এই প্রতিযোগিতায় বিভিন্ন ক্লাব থেকে বিভিন্ন দল অংশগ্রহণ করে। এই খেলা দেখার জন্য দর্শকদের মধ্যে যেমন উৎসাহ ছিল, পাশাপাশি খেলোয়াড়দের মধ্যেও প্রবল উৎসাহ চোখে পড়ে। পাশ্চাত্য পোশাকের উজ্জ্বলতায় কি আস্তে আস্তে পিছু হটছে বাংলার শাড়ি? নারীরা শাড়িতেই সুন্দর, এতেই তাদের আভিজাত্যের প্রকাশ পায়। নিজেদের ব্যক্তিত্ব তুলে ধরতে আর এই ভাবনা থেকেই নারী ইন শাড়ি নামের সংস্থা কোন্নগরে মহাদেশ পরিষদের অডিটোরিয়ামে হয়ে গেল এই ফ্যাশন শো। গৃহবধূ থেকে কর্মরত মহিলারা অংশগ্রহণ করেন এই র্যাম্পে। শুধু এই শো নয়, গত 7 বছর ধরে মহিলাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্যে কাজ করে চলেছেন এনআইএস। এদিন এই অনুষ্ঠানে মহিলারা তাদের হাতের কাজে নানান শিল্প এখানে প্রদর্শন করেন। পাশাপাশি ছিল তাদের হাতে তৈরি রান্না খাবারের স্টলও। এভাবেই নারীদের নিজস্ব এই অনুষ্ঠানে ভিড় করেন দূর থেকে আসা মহিলারা। প্রথমে দুজন মিলে শুরু করলেও এখন তা মহিরুহের রূপ নিয়েছে। আগামী দিনে আরও নানা সমাজের কাজ করার কথা জানালেন আয়োজকরা।